বর্ষার মরশুম চলে এলেও এখনো পর্যন্ত সংস্কার শেষ হলো না কালিয়াগঞ্জ শহরের অত্যন্ত গুরুত্বপূর্ণ রাস্তা কালিয়াগঞ্জ হাসপাতাল রোড। কালিয়াগঞ্জের বিবেকানন্দ মোড় থেকে শিমুলতলা পর্যন্ত প্রায় দু কিলোমিটার রাস্তার সংস্কারের কাজ শুরু হলেও কাজ আগাচ্ছে ধীর গতিতে। পাশাপাশি ড্রেনের ব্যবস্থা এখনো পর্যন্ত ঠিক না হওয়ায় জল জমছে রাস্তায়, জানিয়ে ক্ষোভ বাড়ছে স্থানীয় বাসিন্দা ও ব্যবসায়ীদের মধ্যে। উল্লেখ্য, এই রাস্তা দিয়েই কালিয়াগঞ্জ পৌরসভা, কালিয়াগঞ্জ স্টেট জেনারেল হাসপাতাল, কালিয়াগঞ্জ বিডিও অফিস ও পঞ্চায়েত যাওয়ার যায়। ফলে রাস্তার ড্রেনের বেহাল পরিস্থিতি নিয়ে ক্ষোভ বাড়ছে।
আজকের হঠাৎ করে যে বৃষ্টি, সেই বৃষ্টিটা অনেকটা সাপে বর হলো। তার কারণ সাধারণ মানুষ হিসাবে আজকে প্রত্যক্ষ করলাম যে আমাদের মহেন্দ্রগঞ্জের রাস্তার দুধারে যে ড্রেন, নতুন ড্রেন, ঢালাই ড্রেন এবং নতুন করে যে রাস্তা সংস্কার হচ্ছে, সেইখানে গোড়ায় কিছু গলদ থেকে গেছে। যদি না থাকতো তাহলে আজকে এই মুক্তি ফার্মেসির সামনে যে পরিস্থিতি বিগত দিনে হয়েছিল, সেই পরিস্থিতি, সেই জল যন্ত্রণার কষ্ট থেকে রেহাই হয়তো আমরা এবার পাচ্ছিলাম, সেটা আমাদের সকলেরই মনে হচ্ছে ধারণাটা জন্মেছিল। কিন্তু আজকে যা দেখলাম তাতে হচ্ছে ছোট যে গাড়িগুলো, মোটরসাইকেল বলেন, স্কুটি বলেন, সেগুলো নিয়ে পার হতে নিয়ে ওই সাইলেন্সারের পাইপে জল ঢুকে যাচ্ছে, যার ফলে গাড়িটা চালিয়ে আসতে পারছে না। হেঁটে হেঁটে প্রচুর কষ্ট করে মানুষকে ওই রাস্তাটা পার হতে হয়েছে। প্লাস হচ্ছে যে প্রত্যেকেই যারা ওখান থেকে যে এই সময়টায় হাঁটাচলা করেছে, ড্রেনের জল এবং বৃষ্টির জল একত্রিত হয়ে একটা নোংরা দুর্গন্ধময় জল জলে পরিণত হয়, যার ফলশ্রুতি আমাদের হচ্ছে সকলের অভিজ্ঞতা খুব খুব খারাপ। তাই আমি সাধারণ একজন মানুষ হিসাবে কালিয়াগঞ্জের যে পৌর প্রশাসন যারা হচ্ছে এই রাস্তাটার নির্মাণ করছেন, তাদের কাছে সবিনয় নিবেদন করব, আবেদন করব যেন যে এখনও তো রাস্তাটা গোটাটা হয়নি ঢালাই, মানে কংক্রিটের পিচের যে চাদর সেটা তো গোটাটা হয়নি, তো কোথায় ঠিক গলতটা আছে সেইটা হচ্ছে আপনাদের যারা ইঞ্জিনিয়ার স্যার আছেন তারা যেন এই এটা পর্যবেক্ষণ করে সেই যন্ত্রণা থেকে আগামী দিনে আগামী যে বর্ষা আসবে সেই বর্ষায় যাতে আমরা মুক্তি পাই। এবং এই রকম যদি জল ওঠে রাস্তাটায়, এই কোটি কোটি টাকা খরচা করে যে নতুন করে রাস্তা, সেই রাস্তার লংজিভিটি হবে না। তাই আমার সাধারণ মানুষ হিসাবে মাননীয় পুরপিতা এবং পুরো প্রশাসনের কাছে সবিনয় আবেদন যে আপনারা যে ডিসপুটটা হয়ে আছে সেটা দ্রুত হচ্ছে মেরামতি করার চেষ্টা করুন।
যদিও সমস্যার কথা মেনে নিয়েই কালিয়াগঞ্জ পুরসভার চেয়ারম্যান রামনিবাস সাহা দ্রুত কাজ সম্পন্ন করার প্রতিশ্রুতি দিয়েছেন।
কি বলবেন?
না, কালকে আমি স্পটে নিজেই গিয়েছিলাম হসপিটাল রোড, যেটা একবার বৃষ্টি হলে একদিন দুই দিন তিন দিনও জল জমে থাকতো, সেটা কালকে এক ঘন্টা মিনিমাম জল ছিল, জল নামে গেছে। কিন্তু এই এক ঘন্টা জলটা থাকবে কেন? এই জলটাও থাকতো না। কিছুটা ড্রেন আমি কমপ্লিট করতে পারিনি, যেটা আপনি রাজধানী আটার এখানটা, ওই ড্রেনটা কমপ্লিট হলে দেখবেন যেভাবে বৃষ্টি হবে সেভাবে জল নেমে যাবে। আর আমি চেষ্টা করছি আপনাদের এবং সাধারণ মানুষের সহযোগিতা নিয়ে যাতে আমি ড্রেনটা কমপ্লিট করতে পারি।
মানুষের একটা অভিযোগ যে এই রাস্তাটা হচ্ছে, রাস্তাটা দীর্ঘক্ষণ জলে পড়ে থাকে, তাহলে রাস্তাটা টিকবে না, তাহলে অর্থের অপচয়।
না, সেটা আমরা টেকনিক্যালি আমরা দেখে নিব। টেকনিক্যালি এখন যেরকম বৃষ্টি হয়েছে, এখন আবার কিছুদিন আমাদেরকে পিচ বন্ধ থাকবে, পিচ বন্ধ থাকবে যতক্ষণ রাস্তাটা ড্রাই হচ্ছে না ততক্ষণ কিন্তু আমরা পিচ করতে পারবো না। এই টেকনিক্যাল ব্যাপারটা আমাদের যে ইঞ্জিনিয়ার সাহেব আছেন তারা দেখে নেবে, আমিও একটু তত্ত্বাবধান করে দেখে নেব এটা।
ড্রেনের কাজটা মোটামুটি আন যে যতটুকু বাকি আছে সেই কাজটা কতদিনে শুরু হবে মনে হয়?
আমি চেষ্টা করছি দ্রুত শুরু করার জন্য।
কি কারণে সমস্যাটা হচ্ছে? কাজটা আটকে আছে অনেক।
ওই রাস্তা একটা সামান্য দোকান আছে, সেটা ভাঙলেই আমরা ড্রেনটা কমপ্লিট করে দিতে পারি, সেটাই উনি ভাঙছেন না, ওনার সাথে একটু কথাবার্তা হয়েছে, হয়তো আমরা খুব তাড়াতাড়ি এটা ভেঙে দিয়ে আমরা ড্রেনটা কমপ্লিট করে দিতে পারব।
না ভাঙলে কি আইনের দ্বারা আইনের আইনের মাধ্যমে ভাঙবেন?
না, না ভাঙলে আমরা আবার একবার বসবো সবাই মিলে, বসে দেখে নিয়ে প্রয়োজন পড়লে যেভাবে সবার ভাঙছি সেভাবে ওনারও আমি ভেঙে দেবো।
বুঝলা, বাড়িতে আসছে। প্রতিদিন।